রে উড়িয়ালও দাও আরে বাফুদে মিলাকি শুরু করছে আপনি এরম ছিলান কি লাগা ফুলা ভনের কি বস্তা বৈরে কুটি টিয়া দিব নাই আমি দি লাগলিগা এই সঙ্গে বাজাইতে কি আমি দি লাগলিগা আমি যদি লাভ সমে আন্ডেছি যাই দার যাওরা চাই কইয়া দিছে দেই মাতারাতে আরে লাবি তোমা আদিন কি লাগা

Right. I am not there